বিশ্বসেরা অলরাউন্ডারকে ছাড়া নিউজিল্যান্ড মিশন সহজ হবে না বলেছেন মাশরাফী বিন মোর্তজা। নিউজিল্যান্ডের কঠিন কন্ডিশন নিয়ে সতর্ক টাইগার ওডিআই অধিনায়ক। দলের সাথে যোগ দিতে রোববার রাতে ঢাকা ছেড়েছেন মাশরাফী, তামিম, রুবেল ও সাইফুদ্দিন।
একই ফ্লাইটে সহযাত্রী হবার কথা ছিল সাকিব আল হাসানের, কিন্তু Cricket উৎসবের শেষ মুহূর্ত বয়ে এনেছে হতাশার উপলক্ষ। সব্যসাচী সাকিবকে ছাড়াই সামনে কঠিন চ্যালেঞ্জ নিউজিল্যান্ডের। সেরা অস্ত্রকে পাওয়া যাচ্ছে না ওডিআই সিরিজে, কাজটা সহজ হবে না জানা আছে। তবে সাকিবকে ছাড়া লড়াই করার অভিজ্ঞতা নতুন কিছু নয় মাশরাফির জন্য। অতীত থেকে সান্ত্বনা শক্তি দুটোই খুঁজছেন ওডিআই অধিনায়ক।
খুব বড় চ্যালেঞ্জ ছিল, আবার তার সাথে সাকিবকে হারানো অবশ্যই আরও বেশি চ্যালেঞ্জ হয়ে গেল। বাট তারপরেও যারা আছে তাদেরকে নিয়ে এশিয়া কাপেও আমরা এই চ্যালেঞ্জ নিয়ে খেলেছি। সো আমাদের পজিটিভ চিন্তা করেই মাঠে খেলতে হবে। But at the same time এটাও সত্যি দুইটা জায়গা মানে লস হয়ে যায় আমাদের সাকিব না থাকলে। সো সেভাবে আমাদেরকে মেন্টালি মানে রেডি হতে হবে।
বিপিএলের অন্যতম প্রাপ্তি দেশি ক্রিকেটারদের পারফর্মেন্স। ছন্দে থাকা তামিম সাইফুদ্দিনরাই মূল শক্তি ক্যাপ্টেন ম্যাশের। বাড়তি সতর্কতা ডাউন আন্ডারের কন্ডিশন নিয়ে।
লাস্টের দিকে যেরকম উইকেট ছিল, বিশেষ করে সেমিফাইনাল এবং ফাইনালে, সো আমার মনে হয় যে উইকেটগুলো এরকমই থাকবে, এরকম ফ্ল্যাট হবে। সো ব্যাটসম্যানরা রানে ফেরা আমাদের জন্য অবশ্যই স্বস্তির, বোলারদের জন্য অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সো আমি যেটা বললাম যে উইদিন প্ল্যান যদি খেলতে পারি ইনশাল্লাহ, শুধু এক ডিপার্টমেন্ট ভালো করলে তো হবে না, সবগুলো ডিপার্টমেন্ট ভালো করলে ইনশাল্লাহ পসিবল।
বিপিএল শ্রেষ্ঠত্বে নিশ্চিতে রেখেছেন বড় ভূমিকা। ডেথ ওভার সংকটের বড় সমাধান হিসেবে আস্থা জাগাচ্ছেন সাইফুদ্দিন। টানা খেলে যাওয়ার মধ্যে ক্লান্তি নয়, ছন্দটাকেই কাজে লাগাতে চান টাইগার অলরাউন্ডার।
ইনশাল্লাহ এখান থেকে যেসবগুলো লার্ন করেছি, বিশেষ করে আফ্রিদি ভাই ছিল, তিসারা পেরেরা, আপনারা সবাই জানেন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার ওনারা, ওনার থেকে যেসব এক্সপিরিয়েন্সগুলো নিয়েছি ইনশাল্লাহ এগুলো কাজে লাগাবো ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে।
নেপিয়ারে প্রথম ওয়ানডে আগামী বুধবার। ৩ ম্যাচের ওয়ানডে series শেষ ২০ ফেব্রুয়ারি। Muhammad Nazim, Independent News, Dhaka.